হ্যাঁ।
এগুলো সরিষা?
হ্যাঁ।
বাহ, বেশ সুন্দর তো। হাড় কাঁপানো শীতে আপনারা কাজ করছেন না, আপনারা কতটা পরিশ্রমী। মাটির ঘরে থাকেন, কেমন লাগে?
ভালো লাগে।
আপনারা তো
গরমের দিনে এসি।
এসি না?
হ্যাঁ।
ছেলেমেয়েরা বা ওরা পৃথক, সবাই সবাই পৃথক।
সবাই আলাদা, পৃথক। এই বয়সে আপনি কর্ম করছেন, কাজ করছেন, করে স্বামীকে নিয়ে এসে খাওয়াচ্ছেন, এরকম তো ভালোবাসা দেখা যায় না এখন।
আচ্ছা, এইটাই সবথেকে।
কয়জন আছে এরকম বউ কামাই করে নিয়ে এসে অসুস্থ স্বামীকে খাওয়ায়? আপনার দোকানটা তো বেশ সুন্দর, একদম বট গাছের নিচেই। গরমের দিন তো এখানে বাতাস পাওয়া যায় না, খুব শান্তি এখানে। কেমন আছেন?
ভালো আছি।
কি কাজ করছেন আপনারা?
সর্ষে তুলতেছি।
সরিষাগুলো কোথায়?
হ্যাঁ, এই মাঠে।
এই যে এখানে না?
হ্যাঁ।
এগুলো সরিষা?
হ্যাঁ।
বাহ, বেশ সুন্দর তো। এগুলো সরিষা কি পাকছে?
হ্যাঁ।
এখন তুলছেন গাছ থেকে না?
হ্যাঁ।
এই যে সরিষার গাছ দেখা যাচ্ছে, এর ভিতরেই আছে সরিষা।
হ্যাঁ।
বাহ, যে ঠান্ডা আপনাদের এখানে, প্রচুর ঠান্ডা।
ঠান্ডা তো বাবা, ঠান্ডা বাবা।
শৈত্যপ্রবাহ শুরু হয়েছে।
হ্যাঁ।
আপনি কি মানুষের জমিতে কাজ করেন?
হ্যাঁ।
কৃষি কাজ করেন?
হ্যাঁ।
দিন হাজিরা কাজ করেন?
হ্যাঁ।
কত টাকা পান?
300।
300 টাকা দেয়। এই টাকা দিয়ে হয় আপনাদের?
না হইলে এখন কি করবি বাবা, সংসারের অভাব হবে।
এই জন্যই কাজ করেন। আচ্ছা, ভালো থাকবেন।
কুয়াশাচ্ছন্ন সকালে বদরগঞ্জের মাঠঘাট ঢাকা পড়েছে সাদা ধোঁয়াশায়। সূর্যের আলো আজও ঠিকমতো ফোটেনি, যেন আকাশের আলস্য ভাঙতে দেরি হচ্ছে। দূরে সবকিছুই ঝাপসা, কেবল এক কোণে স্পষ্ট হয়ে উঠছে এক চাচির অবয়ব। শীতের হালকা ঠান্ডা গায়ে মেখে তিনি ঝুঁকে পড়ে সরিষার উপড়াচ্ছেন। মাটি স্যাঁতস্যাঁতে, হাতে লেগে আছে কাদা, কিন্তু সেদিকে তার খেয়াল নেই। দিনের পর দিন এভাবেই কাটছে তার সময়। কারো না কারো জমিতে খেটে খাওয়া প্রতিদিনের মজুরি 300 টাকা। এই 300 টাকা তার বেঁচে থাকার রসদ। বাজারের থলে ভর্তি হয় নিত্য প্রয়োজনীয় কিছু জিনিস দিয়ে। চুলায় ওঠে সামান্য তরকারি আর ভাত। এই কষ্টের মাঝে জীবন তার বহমান এক অনিশ্চিত অথচ স্থির বাস্তবতায়। মাঠের শীতল বাতাস, সরিষার হলুদ ফুলের গন্ধ আর তার কঠোর পরিশ্রম, সব মিলিয়ে গাঁথা হয়ে আছে এক টুকরো জীবন সংগ্রামের গল্প।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি ভাই।
কি কাজ করছেন আপনারা?
এই কৃষি কাজ।
ও আচ্ছা, ধান হবে এখান থেকে না?
হ্যাঁ দাদা।
আচ্ছা, এই ঠান্ডার ভিতর, কনকনে ঠান্ডা, হাড় কাঁপানো শীতে আপনারা কাজ করছেন না, আপনারা কতটা পরিশ্রমী।
হ্যাঁ।
বাহ, অনেক সুন্দর কাজ করছেন। ঠিক আছে, কাজ করেন। হ্যাঁ, ভালো থাকবেন, আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
সকাল থেকে রোদ ওঠেনি, চারপাশ ঢেকে আছে ঘন কুয়াশায়। হাড় কাঁপানো শীতে জমিন যেন আরো বেশি ঠান্ডা হয়ে উঠেছে। বাতাস ভারী, ভিজে ভিজে গন্ধ চারদিকে। এর মাঝেই এক ভাই কোমর পর্যন্ত কাদা মেখে জমিতে ধান লাগাচ্ছেন। তার হাত দ্রুত চলছে, একটা একটা চারা তুলে কাদামাটিতে বসিয়ে দিচ্ছেন নিখুঁত ছন্দে। কাদায় ডুবে থাকা পায়ের নিচে মাটি ধসে যায়, তবু থেমে যাওয়ার সময় নেই। শীতের পানি হাড়ের ভেতর পর্যন্ত ঠান্ডা ছড়িয়ে দিচ্ছে, কিন্তু পরিশ্রমের তাপে যেন শরীর গরম হয়ে উঠছে। ধানের চারা যত সামনে এগিয়ে যায়, তত তার ঘাম মিশে যায় কুয়াশাচ্ছন্ন বাতাসে। দিনের শেষে হয়তো তার মজুরি হাতে আসবে, হয়তো সংসারের ঘানি কিছুটা হলেও হালকা হবে, কিন্তু তার এই নীরব শ্রম, এই সকাল থেকে সন্ধ্যার লড়াই, তা কি কখনো কারো চোখে পড়ে? এই পরিশ্রমের গল্প লেখা থাকে কেবল কাদামাটির বুকে, ভিজে শীতল বাতাসের ভেতর, আর তার ক্লান্ত দেহের প্রতিটি শিরায় উপশিরায়। বদরগঞ্জের বিস্তীর্ণ মাঠে সারি সারি হাড়িভাঙ্গা আমের গাছ, যেন সবুজের এক বিশাল সমুদ্র। বাগানের ভেতর এক কোণে দাঁড়িয়ে আছে ছোট্ট একটা খড়ের ঘর, নিতান্তই সাধারণ, কিন্তু যার ভেতরে লুকিয়ে আছে রাতের পর রাত জেগে পাহারা দেওয়ার গল্প। এই ঘরে থাকেন বাগানের পাহারাদার। দিনের আলো মাটিতে মিশে গেলে যখন কুয়াশা নেমে আসে আর চারপাশ নিস্তব্ধ হয়ে যায়, তখনই শুরু হয় তার দায়িত্ব। কুয়াশার চাদরে ঢাকা বাগান, মাঝে মাঝে ঝিঝি পোকার ডাক আর দূর থেকে ভেসে আসা শেয়ালের হালকা চিৎকার, সব মিলিয়ে এক অন্যরকম পরিবেশ। এই বাগানের হাড়িভাঙ্গা আম শুধু বদরগঞ্জেই নয়, ছড়িয়ে পড়ে দেশের নানা প্রান্তে, এমনকি বিদেশের বাজারেও যায়। মোটা রসালো মিষ্টি এই আমের সুনাম সুদূর পর্যন্ত গিয়েছে। কিন্তু এই আমের যত্নে যারা রাত জাগে, যারা ঝড় বৃষ্টি উপেক্ষা করে গাছের নিচে দাঁড়িয়ে থাকে, তাদের গল্প কজনই বা জানে? বাগানের এই খড়ের ঘর, পাহারাদারের একাকী রাত আর আমের সুগন্ধ মিশে এক হয়ে আছে বদরগঞ্জের মাটির সঙ্গেই।
চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এইটা আপনার বাসা?
জি,
বাহ, বেশ সুন্দর তো আপনার বাসাটা।
সুন্দর তো।
মাটির বাসা না?
হ্যাঁ, এই ধরনের বাসা আর আছে?
বাহ, বেশ সুন্দর আপনার বাসা।
হ্যাঁ,
মাটির বাসা, উপরে টিনের চাল দেওয়া আবার না?
টিনের চাল দেওয়া।
বাহ, মাটির ঘরে থাকেন, কেমন লাগে?
ভালো লাগে।
আপনারা তো
গরমের দিনে এসি।
এসি না?
হ্যাঁ।
বদরগঞ্জের গ্রাম্য পথ ধরে হাঁটতে হাঁটতে চারপাশের দৃশ্যগুলো যেন সময়ের পেছনে নিয়ে যায়। কাঁচা রাস্তার দুপাশে ছড়িয়ে থাকা শীতের রোদেলা আলতো ছোঁয়া, মাঝে মাঝে বয়ে যাওয়া মৃদু বাতাস, আর দূরে দেখা যায় কিছু পুরনো মাটির ঘর, যেগুলো এখন আর সচরাচর চোখে পড়ে না। হাঁটতে হাঁটতে একটা ঘরের সামনে থামলাম। ভেতরে উকি দিতেই দেখি এক চাচা বসে আছেন নিঃশব্দে, যেন সময়ের গতি তার জন্য থেমে আছে। মাটির দেয়ালে হালকা ফাটল ধরেছে, ছাদের বাঁশের কাঠামো পুরনো হয়ে গেছে। হাসতে হাসতে চাচা বললেন, এইটা মাটির ঘর, কিন্তু আমরা একে এসি ঘর বলি। চাচা বললেন, আগে তো সব ঘরই এমন ছিল, গরমে ঠান্ডা, শীতে গরম। এখন আর এসব কেউ বানায় না, সবাই ইটের দালান তোলে। এখন আর মাটির ঘর দেখা যায় না, এগুলো বিরল হয়ে গেছে। অথচ এক সময় এটাই ছিল গ্রামের চিরচেনা দৃশ্য। কাদা, খড়, বাঁশ আর ভালোবাসার তৈরি বসত ঘর। সময় বদলেছে, আধুনিকতার ছোঁয়া এসেছে, কিন্তু কিছু জিনিস হারিয়ে যাওয়ার বেদনাও থেকে যায়। চাচার সেই এসি ঘর যেন কালের সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে আছে, অতীতের স্মৃতিকে ধরে রেখে। ঘন কুয়াশার চাদরে মোড়া সকাল, চারপাশে কিছুই স্পষ্ট দেখা যায় না। শুধু সামনে নদীর উপর দিয়ে চলে গেছে কাঠবাঁশ দিয়ে তৈরি একটা সেতু। পুরনো সরু, কিন্তু গ্রামবাসীর প্রতিদিনের চলার পথ। বাঁশের ফালিগুলো একটার পর একটা পাশাপাশি সাজানো। সময়ের সাথে সাথে কিছু জায়গায় নড়বড়ে হয়ে গেছে, তবে গ্রামবাসীরা তবুও ভরসা করে এই সেতুর ওপর প্রতিদিন সকালে হেঁটে যায়, সাইকেল নিয়ে পার হয়। নদীর জলে কুয়াশার প্রতিচ্ছবি পড়ে আছে, ধীরে ধীরে মিশে যাচ্ছে পানির ঢেউয়ের সাথে। দূর থেকে কারো পায়ের শব্দ শোনা যায়, মৃদু খটখট আওয়াজ তুলে কেউ একজন বাঁশের সাঁকো পার হচ্ছে। তার শরীরও কুয়াশায় আধা ঢাকা, ঠিক যেমন এই ব্রিজ সময়ের সাথে মিশে থাকা এক জীবন্ত স্মৃতি।
চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি বা ভালো বা।
এই গ্রামে আপনার বাসা?
এই গ্রামে বা।
কোথায় আপনার বাসা? এখানে?
ওই স্কুলের সাইডে।
এখানে সামনে। তারপর চাচা কি করছেন এখানে?
তাছাড়া এখানে ওই দোলাবাড়ি থেকে আসলাম, একটু মালিটারি মানে একটু পানি টানি নেবো, ফিরে কথা বলতেছি আর কি।
ও আচ্ছা, তো আপনার ঘরে কে কে আছে বাসায়?
আছে বউ আছে,
ছেলে মেয়ে কয়জন চাচা?
ছেলে মেয়ে ছয়জন বা, তিনটে ছেলে তিনটা মেয়ে, সকলে বা বিয়ে হয়ে গেছে।
6 জন। বিয়ে দিয়েছেন সবার? আপনার সংসার কিভাবে চলছে এখন?
ওই তো এখন নিজে হাত করে মিলে খাইতে হয়।
কাজ করেন আপনি
না কাজ ওই তো বাড়ির একটু আবাদ সুবাদ করি টুকটাক, একটু আবাসা মাসা আবাদ করি, এই আর কি।
এভাবে? ছেলেমেয়েরা
ছেলেমেয়েরা বা ওরা পৃথক, সবাই আলাদা,
সবাই আলাদা, পৃথক,
সবাই আলাদা।
সবাই পৃথক, সবাই আলাদা।
সবাই আলাদা। ইস, এই বাবার খোঁজ কেউ রাখেনি, নিজে কষ্ট করে চলছেন এই বয়সে।
ওটা নাই বা নিজে কষ্ট করে চলতেছি।
চাচি বেঁচে নাই?
হ্যাঁ, আশেপাশেই আছে।
বেঁচে আছে না?
হয়তো একটা দুইটা গরু, একটা গরু পুষি, হয়তো একটা ছাগল পুষি, এই
একটা ছাগল গরু মানে লালন পালন করেন, এভাবেই চলেন, এভাবেই চলছেন না?
হ্যাঁ লালন পালন করি, এই আর কি। অত করে মিলে খাই আর কি। বা বড় ছেলে এরকম আমেরিকার সাথে ফকির বাচ্চা পাইতে গেছে, ঠ্যাং ভাঙি দূরে হয়ে গেছে, কত কষ্ট করি এই ঠ্যাং ভালো করছে।
আপনার ছেলের
একটা উত্তরসূচানি করে ফেলছি।
আর কি কি করতেন ছেলে মেয়েদের জন্য?
ছেলে আগে দেখে না। হ্যাঁ,
আপনি যখন টাকা ইনকাম করেছিলেন, গায়ে জোর ছিল,
ওই তো মানুষের ওই যে এরা সব আমরা ওই যে মানে কিচেন পাইপ দিছি।
কৃষিকাজ করছেন মানুষের জমিতে,
হ্যাঁ, কৃষিকাজ মানুষের কাজ টাজ করি, অত ওটা পিতৃ পালন করছি,
এভাবেই সন্তানদেরকে বড় করেছেন।
বড় করছি। এখন বাবা ঘুরিয়ে দেখে না।
এখন আপনাদের দিকে তাকায় না।
না বুঝলেন তো, এখন তাকায় না আমার দিকে। একটু দিয়ে বলে বাবা আমি পারতেছি না, কোদাল পারছি, একটু কোদাল পারবো না।
ছেলের ঘরে বাবার ঠাঁই হলো না বাবা মার।
না,
এইসব বাবা মা শেষ বয়সে এসে অসহায় হয়ে যায়।
এটা আমি কোদাল চড়াইলাম,
মানে কোদাল দিয়ে কাজ করে আসলেন।
হ্যাঁ কাজ করে আসলাম,
ইস, খাওয়া দাওয়া করেননি চাচা?
তাতে খাওয়া দাওয়া করছি ইনশাল্লাহ।
খাওয়া দাওয়া বেশি,
করেছেন? কি দিয়ে করেছেন?
খাওয়া দাওয়া ওই একটু আলুর ভর্তা আর টমাটোরের খাটা
খাওয়া দাওয়া ঠিক আছে।
সেগুলো এসব দিয়ে খাইছেন না?
চাটনি।
আপনার শীতের কাপড় নাই চাচা?
হ্যাঁ, সেটা বাবা এই আর কি।
শীতের কাপড় নাই? এগুলোই গায়ে দেন?
হ্যাঁ এই
ঠান্ডা লাগে না আপনাদের এখানে? তো প্রচুর ঠান্ডা,
বাবা ঠান্ডা কি করবো কোন, ঠান্ডার বুদ্ধি আছে।
রোদ খুব কম ওঠে আপনাদের এখানে।
হ্যাঁ না, এই তো আজকে তো রোজ এই যে কেবল উঠলো আর কি।
মাত্র রোদ উঠলো, রোদ ছিলই না সকাল থেকে,
না সকালটা রোদ ছিল না, কুয়াশা।
কুয়াশা ছিল না। ঠিক আছে চাচা, ভালো থাকবেন। হ্যাঁ, আসি, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। ওয়ালাইকুম সালাম।
বদরগঞ্জের গ্রামের মেঠো পথ ধরে হেঁটে যেতে যেতে এক অদ্ভুত দৃশ্য দেখলাম। দুই চাচা গল্প করছে তীর্থের কাকের মতো। তাদের কণ্ঠে খোলা বাতাসের মতো এক অচেনা সঙ্গীত ছিল। কাছে গিয়ে এক চাচার সাথে কথা বললাম। চাচা বললেন তার তিন ছেলে এবং তিন মেয়ে, সবাই বিয়ে করেছে, আলাদা সংসার পেতেছে, কিন্তু সেই সুখের সংসারেও বাবার খোঁজ কেউ রাখেনি। চাচা টুকটাক কাজ করেন, কোনো রকম জীবনযাত্রা চলছে। তবে জীবন তার জন্য কখনো সহজ ছিল না। চাচার বড় ছেলে একবার গাছ থেকে পড়ে গিয়ে পা ভেঙে গিয়েছিল।
তারপর চাচা অনেক কষ্টে তাকে চিকিৎসা করিয়ে ভালো করেছিলেন। সেই থেকে যেন চাচার জীবনে কিছুটা অতীতের বেদনা আর সুখের মিশ্রণ হয়ে গেছে। এখনও এই বয়সেও চাচা কোদাল হাতে মাঠে কাজ করেন। শরীরের ক্লান্তি, বয়সের ভার কিছুই তাকে থামাতে পারে না। মাঠের মাটি, ঘাম আর শ্রমই তার জীবনের গল্প। অথচ সেই গল্পের সাক্ষী হয়ে তার ছেলেরা আলাদা জীবনযাপন করছে। তবে সেই চাচার চোখে এক ধরনের শান্তি ছিল। বাবার পরিশ্রমে বেড়ে ওঠা সন্তানদের সুখ, সেই সুখের জন্যই তার নিজস্ব সংগ্রাম। জীবনের কষ্টের মাঝে সে বুঝে গেছে, প্রকৃত সুখ এমনই, যেখানে স্বপ্ন না হয় সেখানে স্নেহ থাকে, যেখানে চেষ্টা থাকে সেখানেই প্রাপ্তি।
চাচি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি আব্বু।
এটা আপনার ঘর?
হ্যাঁ।
এই ঘরে থাকেন?
জি বা।
কে কে থাকে আপনার এই ঘরে?
আমি আর আমার অসুস্থ স্বামী।
আপনি আর আপনার অসুস্থ স্বামী।
জি।
ছেলে মেয়ে নাই আপনার?
আর নাই।
ছেলে মেয়ে কয়জন আপনার?
নাই, একজনও নাই। না।
একজনও নাই। তো আপনাদের খাওয়া দাওয়া কিভাবে চলছে?
আব্বু আমি একটু কর্ম করি।
এই বয়সে কর্ম করেন, কাজ করেন, কি কাজ করেন?
হ্যাঁ, কাজ করি। তো মানুষের ধান টান উঠে শুকাই, একটু মানুষের আদি বাড়ি গরু টরু পুষি।
মানুষের এসব কাজ করে এভাবে চলছেন।
মানুষের। হ্যাঁ।
তো চাচার কি হয়েছে?
তাছাড়াও একবারে অসুস্থ, হাঁটতে পারে না।
হাঁটতে পারে না, হাঁটাচলা করতে পারে না, বিছানায় শুয়ে থাকে।
না, শুয়ে থাকে।
ইস, আপনি এই আপনার এই বয়সে আপনি কর্ম করছেন, কাজ করছেন, করে স্বামীকে নিয়ে এসে খাওয়াচ্ছেন, এরকম তো ভালোবাসা দেখা যায় না এখন।
জি বা, খাওয়াচ্ছে। এইটাই সবথেকে।
কয়জন আছে এরকম বউ কামাই করে নিয়ে এসে অসুস্থ স্বামীকে খাওয়ায়? চাচার কি অসুখ?
চাচা ওই যে পাও হাঁটতে পারে না, বয়স হয়েছে।
হাঁটতে পারে না।
না।
আপনি কাঁদছেন কেন চাচি? কাঁদিয়েন না। ঘরে থাকেন না?
ভেতরে যান।
জরাজীর্ণ একটা ঘর, একটাই ঘর আপনার?
হ্যাঁ, এই ঘর আর একটা আছে সামনে।
একটাই ঘর? আচ্ছা,
আছে।
জীর্ণ একটা ঘর, এখানেই থাকেন।
হ্যাঁ,
ভালো থাকবেন আপনি। হ্যাঁ, আসি, আসসালামু আলাইকুম।
ঠিক আছে। ভালো।
চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম। আছি ভালো আছি।
আপনার দোকানটা তো বেশ সুন্দর, একদম বট গাছের নিচেই। গরমের দিন তো এখানে বাতাস পাওয়া যায় না, খুব শান্তি এখানে।
খুবই খুব খুব শান্তি,
আর শীতের দিনে তো হিমেল বাতাস বয়ে যায় শুধু।
ওই জন্য ঘিরে দিছি।
এই জন্য ঘেরা দিয়েছেন না? কি কি বিক্রি করেন আপনার দোকানে?
এই পান সিগারেট,
পান সিগারেট এসব বিক্রি করেন, চা এসব বিক্রি করেন।
পান সিগারেট চা
কেমন চলে আপনার দোকান?
চলে মোটামুটি।
মোটামুটি চলে না? কিরকম লাভ হয়?
প্রতিদিন? তাও
জীবিকা নির্বাহ চলে এতেই।
এতেই না?
হ্যাঁ।
এই দোকান করেই জীবিকা নির্বাহ করেই আপনারা বেঁচে আছেন।
হ্যাঁ, হ্যাঁ, বেঁচে আছি।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বিশাল বড় বটগাছের নিচে ছোট্ট একটি দোকান। গাছটির শাখাগুলি আকাশে বিস্তার করে সেগুলো একে অপরের সাথে মিশে এক বিশাল ছায়া তৈরি করেছে। এই ছায়ার মধ্যে এক অদ্ভুত শান্তি বিরাজ করে, যেন জীবনের সব ক্লান্তি এখানে এসে শান্ত হয়। দোকানটি সাদামাটাভাবে দাঁড়িয়ে আছে, কিন্তু তার পাশের বটগাছ যেন এক নীরব সাক্ষী, গ্রামের প্রতিদিনের জীবনের গল্পের গল্পকার। দোকানের সামনে কিছু লোক বসে গাছের ছায়ায় একটু প্রশান্তি খুঁজে নিচ্ছে। কেউ চা খাচ্ছে, কেউ সিগারেটের ধোঁয়া ছড়াচ্ছে, আবার কেউ হয়তো তাদের চিন্তা মেলাতে মেলাতে গল্প করছে। বাতাসে বটগাছের পাতা নড়ছে, আর সেই সাথে শান্তির অনুভূতি যেন আরো গভীর হচ্ছে। বটগাছের ছায়া শুধু শীতল নয়, একে ঘিরে থাকা পরিবেশও যেন অন্যরকম এক শান্তি নিয়ে আসে, যেখানে সময় থেমে থাকে আর মানুষ তাদের দিন যাপনের মাঝে কিছুটা প্রশান্তি খুঁজে পায়।